বলবো যে দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থানের যে আন্দোলনটা হয়েছে, যে যেটাকে বলা হয় গণ আন্দোলন অথবা ছাত্রছাত্রীদের জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছে, এটার ভিতরে চল্লিশ পার্সেন্ট মানে ফর্টি পার্সেন্ট অবদান হচ্ছে প্রবাসীদের। কারণ এই দেশের অর্থনীতি মানে মূলত অর্থনীতির চালিকা শক্তি হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স। বাংলাদেশের যে অর্থনীতির চালিকা শক্তি বলা হয় এটা হচ্ছে বাংলাদেশের প্রবাসীদের রেমিটেন্স। বা প্রবাসীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যখন রেমিটেন্সটা পাঠানো বন্ধ করছে, তখন সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আপনি চিন্তা করুন যে রেমিটেন্সটা কি। আসিফ নজরুল যখন আন্দোলনটা হইতেছে তখন আসিফ নজরুল বলছে যে তারা প্রবাসীদেরকে সর্বোচ্চ সেবা দান করবে এবং কি সর্বোচ্চভাবে সম্মান করবে এবং তাদেরকে সম্মানের সাথে এয়ারপোর্টে গ্রহণ করবে এবং কি তাদেরকে কোনো প্রকার হয়রানি করবে না এবং তাদের মানে কোনো সমস্যা হলে তার তাদের দূতাবাস, যে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে বিভিন্ন দেশে, ঠিক আছে, তারা এটা দেখবে মানে কোনো প্রবাসীর সমস্যা হলে। কিন্তু বরং তাদের সাথে উল্টো আরও খারাপ আচরণ করা হচ্ছে। বলছে তাদেরকে সম্মান দেবে, কিন্তু তাদেরকে উল্টো আরও মানে খারাপ আচরণ করতেছে তাদের। তারা যারা বর্তমানে প্রবাসে যাবে, আপনি যদি সৌদি আরবে যান তখন আপনার থেকে নিতে আছে চার লক্ষ বিশ হাজার টাকা, কারোর থেকে নিতে আছে চার লক্ষ পঞ্চাশ হাজার, কারোর থেকে চার লক্ষ ষাট হাজার, মানে বুঝছেন মানে। অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ইন্ডিয়ার থেকে কেউ যদি সৌদি আরবে যা তখন তাদের লাগতেছে শুধু বিমানের টিকিট আর তাদের সম্পূর্ণ তাদের দেখা যাইতেছে তারা দেড় লাখ দেড় লক্ষ টাকার ভিতরে তারা বিদেশে যাইতেছে, এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে তারা বিদেশ যাইতেছে। অথচ তারা আমাদের মানে আমাদের যে বাংলাদেশের মানুষ রয়েছে, যে বাংলাদেশের যে প্রবাসী রয়েছে, তাদের থেকে উল্টারও তারা বেতন পায় বেশি। আপনি চিন্তা করুন যে বাংলাদেশের প্রবাসীরা কত কষ্ট করে মানে বাইরের দেশে থাকতেছে। আমার মনে হয় প্রত্যেকটা মানে আপনি জরিপ করলে আপনি পাবেন যে প্রত্যেকটা পরিবার থেকে একজন না একজন প্রবাসে রয়েছে, কেউ দুইজন, কেউ তিনজন, কেউ চারজন, কেউ পাঁচজন অথবা কেউ একজন। মানে সর্বনিম্ন আপনি খুঁজলে পাবেন যে যাদের পরিবার উপযুক্ত সন্তান রয়েছে, দেখবেন যে খোঁজ করলে দেখবেন যে কেউ না কেউ আপনার প্রবাসে থাকে। মানে তারা কি, মানে তারা রেমিটেন্স যোদ্ধা, তারা বাংলাদেশের মানুষ, মানে বাংলাদেশের যে তাদের পরিবার রয়েছে তাদের পরিবারের জন্য মানে কষ্ট করতেছে।
এই বাংলাদেশ যে সরকার যে যে এখন বর্তমান যে সাইলটা চালছে, এটা হচ্ছে মানে প্রবাসীরা যাতে দেশে না আসতে পারে। আপনি চিন্তা করুন যে একটা টিকিটের দাম সত্তর হাজার টিকিট, মানে সত্তর হাজার টাকা যে টিকিটটার দাম ছিল, এটা যদি এক লক্ষ সত্তর হাজার, আশি হাজার, এক লক্ষ নব্বই হাজার টাকা যদি টিকিটের দামটা হয়, তাহলে এ যে যারা নাকি তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা বেতনে বিদেশে কাজ করতেছে, তারা কিভাবে তারা তিন চার বছর পরে অথবা পাঁচ বছর পরে তারা দেশে আসবে? আমার মনে হয় না কেউ দেশের আসার সাহস নেবে। কারণ যাদের নাকি এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা এবং যাদের নাকি বাইরের কান্ট্রিতে বিজনেস রয়েছে, তাদের পক্ষে শুধু সম্ভব দেশে আসা। আমার মনে হয় না যারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতনের চাকরি করে তারা দেশে আসতে পারবে। যদি আসে তারা এই দেশ থেকে ঋণ করে, অথবা যে ইউনূস ইউনূস সাহেবের যে এনজিও রয়েছে, এই এনজিও থেকে তারা হয়তো ঋণ নিয়ে তারা দেশে আসতে হবে, মানে ক্ষুদ্র ঋণ, উনি তো আবার ক্ষুদ্র ঋণ দেয়, হয়তো ক্ষুদ্র ঋণ নিয়ে আপনারা হয়তো প্রবাসীরা আবার দেশে আসতে আসতে পারে আর কি। তো আপনারা সবাই চিন্তা করবেন যে বলছে প্রবাসীদেরকে সর্বোচ্চ মানে সেবা দেবে বাংলাদেশ এয়ারপোর্টে, এবং কি বাইরের যে বাইরের যে প্রবাসীগুলো রয়েছে তাদের যদি কোনো সমস্যা হয় তাদেরকে সর্বোচ্চ সেবা দেবে, এবং কি কেউ যদি প্রবাসে মারা যায় তাহলে বাংলাদেশ সরকার নিজ দায়িত্বে নিজ নিজ খরচে তাকে এই দেশে আনা আনবে, মানে লাশটাকে এই দেশে আনবে। আপনি চিন্তা করুন, এগুলো সম্পূর্ণ মানুষকে মিথ্যা আশা দিছে, মানে প্রবাসীদেরকে মিথ্যা আশা দিয়ে তাদেরকে মানে তাদের ইমোশনালকে একটা মানে ব্যবহার করছে, মানে তাদের একটা ইমোশনাল রয়েছে না, ইমোশনালটা মূলত ব্যবহার করছে। আপনি চিন্তা করুন, আওয়ামী লীগ সরকারে খারাপ ছিল যেটি করছে করছে, কিন্তু তারা প্রবাসীদেরকে সম্মান দিছে, টিকিটের দাম এভাবে হুটহাট করে বাড়ায় নাই, অথবা এয়ারপোর্টে যে বিভিন্ন যাত্রীর উপরে হামলা করে নাই, কারোর ব্যাগ নিয়ে টানাটানি করে নাই। আমি কিন্তু আবার আওয়ামী লীগ না, অথবা সবাই আবার আওয়ামী লীগ মনে করবেন না, আমি এটাই বলতেছি যে বাংলাদেশের মানুষের ইমোশনাল নিয়ে তারা খেলতেছে। সে মানে বলছে যে কেউ যদি প্রবাসে গিয়ে যদি টাকা পয়সা কামাই করতে না পারে তাহলে ঢাকা শহর আইসা যাতে তরমুজ বিক্রি করে। মানে চিন্তা করুন যে তিন চারশো টাকা তরমুজ বিক্রি মানে ঢাকা শহর বলে তরমুজ বিক্রি করলে বলে তিন থেকে চারশো টাকা কামাই করুন যা, তাহলে আর বিদেশ যা কেন, মানে বিদেশ কি কারণে যা। মানে চিন্তা করছেন যে প্রবাসীদেরকে মানে আন্দোলনের সময় মাথার মাথার উপর উঠাইছে, মানে তাদেরকে আবার মাথার মানে মাথার থেকে ফালাইছে। মানে চিন্তা করছেন, মানে একে একই মুখে মানে মানে দুই ধরনের কথা। এক, প্রথমে তাদেরকে সম্মান দিবে বলছে, পরবর্তীতে তাদের সম্মান উল্টার কায়রা নিছে।
তো এই সবাই প্রথমে আপনার চিন্তা করবেন যারা প্রবাসে রয়েছেন যে ধরে মানুষকে বিশ্বাস করবেন না। বর্তমান বাংলাদেশের বাংলাদেশটা হচ্ছে আপনার খাওয়া খাইয়ের জায়গা, মানে এখানে যে ক্ষমতাতে আসবে সেই খাইবে। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, অথবা আপনার এই যে কোনো সরকার হোক, আপনার এখানে যে আসবে সে খাইবে। তো এই খাওয়া খাওয়ার ভিতরে আমাদের বাংলাদেশ, মানে কথায় আছে আমাদের যে ঐতিহ্যবাহী, মানে আমাদের জাতীয় খেলা হচ্ছে হাডুডু খেলা। মানে কেউ যদি সামনের দিকে যাইতে চায় মানে তাকে পিছনের দিকে টাইন আনবো। মানে চিন্তা করছেন যে আপনি যখন মানে আমাদের পরিবারের কথাই বলি, যখন আমাদের একজন বিদেশ গেছে তখন।